গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ছোট বড় সবার আশীর্বাদই কাজে লাগে। যাই হোক, আজকে আমাদের বাঙালিদের প্রথম শ্রাবণ মাসের সোমবার আজকে। চলো, সোমবারে আমি তোমার একদম পুজো পার্বণ করে ভোলে বাবার পুজো করব, মন্দিরে যাব, এসে তারপরে তোমার যা করার ঘরের কাজ করব। আমি গাছ থেকে ফুল পেড়ে নিয়ে এসেছি, দেখো দেখো শুধু কত রকম ফুল ফুটেছে, দেখো সব একদম গাছের ফুল। সব গাছের ফুল আমি নিজে পেড়ে নিয়ে এসেছি। শ্রাবণ মাসের সোমবারে পুজোটা সেরে নিই, তারপর তোমাদের এক এক করে শেয়ার করি। দেখো বন্ধুরা, ঘরে প্লেট করলাম। এবার মন্দিরে যাব বলে সব গুছিয়ে রেখেছি, এবার মন্দিরে যাওয়ার পাল্লা। চলো, আমাদের মন্দির আছে, তাহলে মন্দিরে যাই। আমি একটু চেঞ্জ করে নিই, শাড়ি পরে যাওয়া হবে, তো শাড়িটা পরে নিই। দেখো বন্ধুরা, শিব মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি। চলে আসলাম এইমাত্র, সব রাখলাম, পরে সব গুছানো গাছানো করা যাবে, এখন সময় নেই। শর্ট 9:30টার উপরে বেজে গেছে। দাদাভাইকে এখন চা দিয়ে আমরা একটু চা খাই, আমিও তাই। তারপরে চলো কতটা কী করতে পারি তোমাদেরকে পরে শেয়ার করবো। বন্ধুরা, পুজো করে চলে নিয়ে সবাই বিস্কুট খাবে, আমি খাবো না বিস্কুট, আমি মিঠু খাবো না। সোমবারে, শ্রাবণ মাসের সোমবারে খাই না ভাত রুটি এরকম জাতীয় কিছু খাই না, ফল ফল খেয়ে থাকি, না খেয়ে থাকলেও চলবে, অসুবিধা নেই। চলো চাটা খেয়ে নিই। চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে করতে তো হবে, কেন আমরা খাবো না তো কি, মানে ছেলে তো বেরিয়ে গেছে, আর আমি খাবো না তো কী হয়েছে, দাদাভাই তো নিশ্চয়ই খাবে। আমার সাথে দাদাভাই উপোস করবে না। দেখো বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে। ঠান্ডা ঠান্ডা বলো না, ঠান্ডা কোনো ফিলিংস নেই, যা গরম। তাই তোমার কী করবো, আমি এখন পটল ভাজা করব, আর ভেন্ডি আলু দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে একটু তরকারি মতন করবো। দাদাভাই বললো এটাই করে দাও। খাওয়ার সময় আম আছে, দই আছে, যাই হোক নেবে। আমার কী প্রবলেম হচ্ছে, চলো করে নিই। বন্ধুরা, তাহলে আমি কি করেছি, সাবু ভিজিয়েছি, তাই সাবু মেখেছি, মেখে মিঠুকে বললাম চ মিঠু আমি আর তুই আজকে এখানেই খেয়ে নিই। অ্যাংলোকে যত সম্ভব ডাকতে গেছে, আর বড় বৌদিকে একটু প্রসাদ দিতে গেছি। আমার যত মনে হচ্ছে অ্যাংলোকে ডাকতে গেছে, কেন এখনও ও ঢোকে। এই দেখো আমরা সাবু মাখা নিয়ে বসেছি, ওই যে চলে এসেছে ছোচা অ্যাংলা। ছোচা অ্যাংলা আমাদের খুব ভালো গো, বয়সের সঙ্গে বন্ধুত্ব হয় না, কিন্তু আমাদের সত্যিই খুব ভালো, খুব ভালো।
শর্ত দিয়ে গেছি আমাদেরকে, আমাদের পালন করতে হবে। আমার না পারি বিছনা পড়ে যায়, খেতে ভালোবাসি, আমার জন্য একটু খাবার টাবার নিয়ে যাবে।
ও আর আমার হাতে রান্না ওর খুব পছন্দ, ভালোবাসে, তাই আমাকে কালকে খেতে খেতে বলছে যে, খেতে খেতে গল্প করছে, আমাকে বলছে যে মৌ আমি যখন বিছানায় পড়ে যাব তোর রান্না আমার খুব ভালো লাগে, আমাকে কিন্তু একটু খাবার দিয়ে আসবি, একটু একটু করে খাবার দিয়ে আসবি, যেটা যেটা আমি পছন্দ করি, আর তোর রান্না সবই ভালো লাগে।
নিয়ে গেলেই হবে চা। হ্যাঁ, না গিয়ে খাইয়ে দেবে। নালে।
আমাকে ঠিক আছে, এমন সত্য দিয়েছে যেটা কি আর বলবো। পিটানি যদি খাই ওর বাড়ির লোকের কাছ থেকে তাহলে তোমরা বাঁচিও আমাকে, কি বলবো বলো, এই সত্য দেয়, এমন সত্য দিয়েছে মানে ওকে।
না।
চলো আমরা সব খেয়ে নিই, অ্যাংলোকেও দিই। দেখো বন্ধুরা শ্রাবণ মাস পড়ে গেছে, তাই মিঠু আমাকে তোমার 2 ডজন চুড়ি অলরেডি কিনে দিয়েছে। মিঠু আমাকে সবুজ পাঠিয়েছে, আমি শর্ট ভিডিওতে পড়েছিলাম, আবার খুলে ফেলেছি। আর এটা হচ্ছে প্রিয়া দিয়েছে, দু হাতেই পরেছি। দেখো আমার হাতে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তাই সবাই পড়ছে, বলে কাকি বৌদি পড়ো, বৌদি পড়ো, এরকম করে বলছে, বলছে পড়ো পড়ো কাকি পড়ো। মিঠু বলছে বৌদি পড়ো, ভালো লাগবে ভালো লাগবে। আমি ঠিক আছে চল, ওদের কথা শুনে চলো পড়লাম। আরও বেশি করে পড়লে ভালো হতো, ওরে যতটা আমার আনা ছিল বললো পরে এনে দেবে। আমাকে ঠিক আছে তোকে আর এনে দিতে হবে না, আমি যদি বেরাই আমি কিনে নেবো। তাই চলো নিচ থেকে তো উপরে আসলাম। আজকে উপোস, চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব একটা শরীর ভালো যায় না। যাই হোক মাথা যন্ত্রণা করছে, উপোস করছি, অনেকটা প্রেশারে পড়ে গেছে কাজে, তাই চলো তাহলে একটু বসে টিভি দেখি। সন্ধ্যে তো হয়ে পুজো হয়েছে, রাত্রিবেলা কি কতটা কী করি তোমাদের ওরা একটুখানি আমি গেছিলাম দুপুরবেলায়, বাটিতে একটুখানি ছিল, এটাই আম দিয়ে এখন খেয়ে নিই। আর কিছু আমার উপোস করে আমার বেশি কিছু ভালো লাগে না খেতে, তাহলে এটাই খেয়ে নিই, তাহলে রাতের আমার ডিনার কমপ্লিট হয়ে যায়। দেখো বন্ধুরা উপোস করে ক্লান্ত হয়ে গেছি। আগে অনেক উপোস করতাম, অসুবিধা হতো না, এখন এমনি অসুবিধা নেই, শুধু মাথাটা যন্ত্রণা করে বলে খুব কষ্ট হয়। যা হতো আমার খুব মাইগ্রেন আছে, সাইনাস, তোমার ডাস্ট অ্যালার্জি, মানে মোটামুটি রোগ অনেক পুষে রেখেছি। তাই যাই হোক তোমার, তাই আমি একটুখানি গাটা ধুয়ে মানে সকালবেলার থেকে শাড়ি পরেছিলাম, তারপরে তোমার সকালবেলা খুলে দিয়েছি শাড়িটা, কেন খুব গরম লাগছিল, তাই নাইটি পরে নিয়েছি। এখন একটুখানি চেঞ্জ, এমনি গা ধুয়ে নিয়েছি, আর চেঞ্জ করিনি, হালকা করে একদম না ধোয়ার মতন করে, কেন বলো তো খুব ঠান্ডা লেগে যায়। তাই ডাস্ট অ্যালার্জি তো খুব প্রবলেম হয়, এসি ছেড়ে রাখলে সারা রাত নিঃশ্বাস নিতে পারি না, রাত্রিবেলা ঘুমাতে পারি না। তাই এখন ছেড়ে রেখেছি, দাদাভাই এসে বন্ধ করে দেবে। আমি একটা ফ্যান ছেড়ে এসি ছেড়ে জাস্ট একটু শুয়ে নিই, তারপর দাদাভাই নিচ থেকে এসে তালা ফালা দিয়ে বন্ধ করে দেবে, কেন সারা রাত চালানো যায় না। খুব প্রবলেম হচ্ছে কিছুদিন ধরে আমার। তো জানি না বন্ধুরা কবে কবে এই রোগের থেকে আমি মুক্তি পাবো, এই রোগের থেকে মনে হয় আর মুক্তি নেই। যাই হোক চলো, গুড নাইট, বাই।